কয় তোর ফাঁসাতে একটা ছিদ্র। শুয়ে চুপ করে রয়েছে। তাকে সালন রে কয়, আরে কি কয়াম? কয় কি কইবে ক? কই আমার একটা লইয়া মরস, তোর হাজার হাজার ছিদ্র হেডে কইরা হস। হ্যাঁ, তাইলে গান একটা শুনলাম, হাসান মরল জহর খায়া, হুসেন শহীদ কারবালায়, মনে হইলে তাদের কথা কলিজা ফাটিয়া যায়। এই সুরটা এটা লেখা হলো সালাম ভাই লেখক, আমরা সালাম ভাই।
হ্যাঁ।
সালাম ভাই থাকলেও জিগাইতাম, তোমারেও জিগাইতাম। হাসান মরল জহর খায়া না হাসাইন রে কেউ জহর খাওয়াইছিল? তাহলে হাসাইন জহর খায়া মরে নাই, হাসাইনকে কেউ চক্রান্ত করে খাওয়াইছিল। এটা আমি কইছি, কালকে কেন্দ্র যাই, আমি সমস্যা নাই, কথাহীন। তে এটার কি ভাই একটু বাবর বা তোমার উস্তাদের গান তোমার উপরেই পড়ছে, এই লাভ নাই। কারণ মায়মুনা কুটনা বুড়ি সাহায্যে হাসাইনকে বিষপান করানো হয়েছিল। এখন বিষাদ সিন্ধু নাকি আপনারা শুনছেন না? বিষাদ সিন্ধুর লেখক কেডা? মীর মুশাররফ হোসেন। সত্য না মিছা?
সত্য।
যারা পড়ছেন তারা বলবেন, যদি এক দুজন পড়ে থাকেন। মীর মুশাররফ হোসাইন। আর বিষাদ সিন্ধু, বিষাদ শব্দের অর্থ হইল, বিষাদ শব্দের অর্থ কি? বিষাদ শব্দের অর্থ দুঃখ, সিন্ধু অর্থ সাগর, দুঃখের সাগর। এখানে অনেক কিছু উল্টা পাল্টা আছে। কি উল্টা পাল্টা? বিষাদ সিন্ধুটা শুরু করছে কই থেকে? আমি কিন্তু পড়ছি, চোখে না দেখে আমার একজন শোনাইছে। শুরুটা হইল আব্দুল জব্বারের স্ত্রী জয়নবরে দেখে এজিদ গেছে হরিণ শিকারে, পাগল হইছে। পাগল হয়ে আব্দুল জব্বাররে ডাকায় আনিয়া কইছে, আমার বইনেরে বেদাম, অর্ধেকটা বাদশাহী লেখে দেন, তোমার বউরে তালাক প্রদান করো।
কি মিছা না সত্য?
সত্য।
তালাক প্রদান করলো, আব্দুল জব্বাররে মেরে ফেললো। মাইরা জয়নবরে বিয়ার পত্র দিল, মন্ত্রী মারওয়ান যায় পত্র লইয়া, মন্ত্রী মারওয়ান যায় পত্র লইয়া। এই পত্র পায়া হুসাইনও রাস্তা পাইছে, হুসাইন একটা পত্র দিছে, এজিদের পত্র প্রত্যাখ্যান করলো, হুসাইনের পত্রকে সই দিল। এই যে শুরু হইল যুদ্ধ, এই হইল বিষা সিন্ধুর ঘটনা। আর সুফি সদরউদ্দিন আহমেদ চিশতি রক্তে স্নাত শহীদে কারবালা যদি দেখতে পাই, তবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে যে 27টা, মতান্তরে 127টা যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধেরই একটা অংশ কারবালা, এখান থেকেই লেগে আসছে। বিষা সিন্ধু মাত্র, এটার নাম মাত্র, কিছু কথা হাসা, অনেক কথা মিথ্যা। যাই হোক, ধন্যবাদ জানাই। আমারে প্রশ্ন যেটা করছে জবাব দিব, আগে একটা গান গাই নি। কারণ আজ আইছি ভাইয়ের বাড়ি, মানে এটা আমার বাড়ি কিন্তু সত্য। এটা ভাই আকাশ ভাইয়ের বাড়ি না, এটা আমার বাড়ি। চিরজীবন যতদিন থাকবো ততদিন এটা আমার বাড়ি। আমি বললে আকাশ ভাইও কইতো না যে আনোয়ার এটা তোমার না, না করার শক্তি নাই, আমার অধিকার আছে। ধন্যবাদ জানাই। আমি এখন একটা গান আগে গাই, দেখি কি হয়।
উত্তরটা, উত্তরটা, প্রশ্নটা।